কথায় বলে দু কান কাটার কোনো লজ্জা নেই। বাংলাদেশের প্রধান উপদেষ্টা ইউনূসের কান তো দূর, মেরুদণ্ডটিও নেই। বাংলাদেশে অসৎ উপায় ক্ষমতায় বসেও শান্তি নেই। ঘরে বাইরে বারবার অপদস্থ হতে হচ্ছে ইউনূসকে। নিউ ইয়র্ক পৌঁছে বিমানবন্দরের বাইরেই প্রবাসী বাংলাদেশিদের বিক্ষোভের মুখে পড়তে হয় ইউনূসকে। Awami League সমর্থক ও সাধারণ প্রবাসী বাংলাদেশিরা ইউনূসকে দেখেই ক্ষোভে ফেটে পড়েন। ইউনূস খুনি বলে স্লোগান ওঠে বিমানবন্দর চত্বরে। জয় শেখ হাসিনা, জয় বঙ্গবন্ধু স্লোগানও ওঠে ইউনূস ও তার সাঙ্গপাঙ্গদের সামনেই। কোনো দেশের প্রধান অন্য বিদেশ সফরে গেলে তাকে ফুল দিয়ে স্বাগত জানানো হয়, তার নামে জয়ধ্বনিও দেওয়া হয়। কিন্তু আমেরিকায় ইউনূসকে শুনতে হলো রাজাকার, স্বৈরাচারী, ইউনূস সন্ত্রাসবাদীর মতো স্লোগান। ইউনূসের সঙ্গেই আমেরিকায় পৌঁছেছেন আখতার হোসেন, বাংলাদেশের সদ্য গজিয়ে ওঠা জাতীয় নাগরিক পার্টির নেতা আখতার। এই আখতারের বিরুদ্ধে একাধিক অভিযোগ রয়েছে বাংলাদেশে। পাকিস্তানপন্থী রাজাকারদের ঘনিষ্ঠ বলে বদনাম রয়েছে আখতারের। নিউ ইয়র্ক বিমানবন্দরে আখতারের দিকে একের পর এক ডিম ছোড়ে বিক্ষোভকারীরা। ইউনূসদের গাড়ির সামনে শুয়ে পড়ে বিক্ষোভ দেখান Awami League সমর্থকরা। বিক্ষোভের মুখে চুপচাপ সেসব হজম করতে হয় ইউনূসদের। ইউনূসের হাতে আসার পর থেকেই পিছনে হাঁটছে বাংলাদেশ। অর্থনীতি তলানিতে, চরমে পৌঁছেছে বেকারত্ব। বাংলাদেশেও বারবার বিক্ষোভের মুখে পড়তে হচ্ছে ইউনূসকে। দেশে দেশে ঘুরেও আনতে পারছেন না কোনো বিনিয়োগ। কমেছে বাংলাদেশের রপ্তানি। তবুও একটুও লজ্জা নেই ইউনূসের। নির্বাচন ছাড়াই গদি আঁকড়ে বসে রয়েছেন ইউনূস। আমেরিকাতে এসেও এসব প্রশ্নের মুখে পড়তে হলো ইউনূসকে। না ঘরকা না ঘাটকা অবস্থা ইউনূসের। যাদের সঙ্গে নিয়ে আমেরিকায় গিয়েছেন তারাই দুষছেন ইউনূসকে। বাংলাদেশের জাতীয় নাগরিক পার্টি ও বিএনপি দুষছে ইউনূসকে। বিদেশের মাটিতে দেশের লোককে সুরক্ষা দিতে পারছেন না ইউনূস। ইউনূসের দুর্বলতার জন্য নাম ডুবছে বাংলাদেশের। কিন্তু সেসবে কোনো হেলদোল নেই ইউনূসের। 11 দিন যেন ছুটি কাটানোর মেজাজে রয়েছেন ইউনূস। আমেরিকায় এদিক ওদিক ঘুরছেন হাসি মুখে। আর আমেরিকার রাস্তাঘাটে যেখানেই ইউনূসকে দেখছেন, স্লোগান দিচ্ছেন Awami League সমর্থকরা। ইউনূসকে গদি ছাড়ার হুঁশিয়ারি দিচ্ছেন প্রবাসী বাঙালিরা। ক্ষমতায় বসেই প্রতিবেশী দেশগুলির সঙ্গে বাংলাদেশের সম্পর্ক খারাপ করেছেন ইউনূস। আমেরিকার হাতে সেন্ট মার্টিন দ্বীপ তুলে দিয়েও হয়নি বিশেষ লাভ। রাষ্ট্রসংঘের বৈঠকে যোগ দিতে সোমবার আমেরিকায় পৌঁছেছেন ইউনূস। প্রথম দিন থেকেই সেখানে বিক্ষোভের মুখে পড়ছেন বাংলাদেশের প্রধান উপদেষ্টা। অপমানিত হচ্ছেন বারবার। বাংলাদেশের জন্য ভালো কিছু জোগাড় করার তো দূর, অপমান থামাতেই দিন চলে যাচ্ছে ইউনূসের। ভারতের প্রধানমন্ত্রী narendra modi তো কোনো বিদেশ সফরে গেলে কয়েক ঘন্টা বা বড়জোর এক দুদিন থাকেন, দেশের জন্য নানান চুক্তি স্বাক্ষর করেন, প্রবাসী ভারতীয়দের সঙ্গে মিটিং করেন। কিন্তু এসব তো শক্তিশালী দেশের প্রধানরা করেন। ইউনূসের বোধহয় সেরকম কোনো চাপ নেই। ডিপ স্টেটের হাতে সেন্ট মার্টিন তুলে দিয়ে উনি চাপমুক্ত। আমেরিকায় গিয়ে ছুটি কাটাচ্ছেন ইউনূস ও তার সঙ্গীরা। সবই ঠিক ছিল, মাঝে মাঝে শুধু সুর কাটছে প্রবাসী বাংলাদেশিদের বিক্ষোভ। তাদের কল্যাণে বিনে পয়সায় ডিমও জুটছে ইউনূসদের কপালে, সরি, পিঠে।
কথায় বলে পিঠে খেলে পেটে সয়, এটা এখন হাড়ে হাড়ে বুঝছেন ইউনূসরা। Madhyom bureau report.
Tripura এক অপরিসীম সৌন্দর্য ও সমৃদ্ধ মিশ্র সংস্কৃতির ভূমি।